One ninety cases.
আপনি কি আপনার বাচ্চাকে দেখতে পান? দেখতে যান?
My lord, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন ওনারা।
আরে ঠিক আছে, আপনার কি বক্তব্য? আপনি দেখতে যান?
বাচ্চাকে আমি প্রথম আহ, উম, পনেরো ব- আহ, প্রায় চোদ্দ বছর বাদে গত বছরে আমি দেখতে পেয়েছি প্রথম জীবনে। কারণ বাচ্চাকে যখন আমি দেখতে গেছিলাম হসপিটালে, আমাকে ঢুকতে দেওয়া হয়নি।
বাচ্চাটা আপনার কি?
ফিলিংস করিনি।
আপনার কি মনে হচ্ছে যে উম, আহ, এখানে আর কার ইনভলভমেন্ট থাকতে পারে?
Uh, Appearing for the state, my lord.
Well, uh, there are few matters which are uh, related to the informations given under Right to Information Act.
Seven, six.
So far,
What is the first matter about six?
the item number six is related to R T I.
As per the instruction, my lord, supplementary copy is not served upon me.
Five zero zero eight.
But uh, for these R T I matters, what I have, uh, my opinion is that being the amicus curiae, that those matters appeal till appeal he has made the application.
First appeal,
First appeal. But Lordship, the remedy is there before the state commission.
second appeal.
After that, that can be challenged in the High Court.
Hmm.
Lordship, being the amicus curiae, I submit that those matters, Lordship, uh, he should take records of that. That state commission should be approached.
Second appeal provision.
Second appeal commission, yes, ma'am.
Second appeal provision, you make him understand because yes.
I will make him understand of that. So that this supplementary affidavit may not be required for those matters.
All right. All right.
But Lordship, I have to make him understand regarding that.
Yes.
Kindly give me some time, another week, Lordship.
আপনি কি বুঝতে পারছেন উনি কি বলছেন, নাকি ওনার বিরুদ্ধে আবার মামলা শুরু করে দেবেন?
না, এখানে আমি না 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 সেটা করব না, কিন্তু কথাটা আমি বলছি যে এটা উনি যেটা বলেছেন যে সেকেন্ড অ্যাপিল একটা করা দরকার। এবারে সেই হিসাবে আমি একটা সাপ্লিমেন্টারি রেডি করেছি যে কেন সেকেন্ড আপিল না করেও অনারেবল হাইকোর্ট এখানে একটা স্টেপ নিতে পারে। এই সম্পর্কে যাবতীয় ডকুমেন্ট একটা মোটা অ্যানেক্সার সাপ্লিমেন্টারি এফিডেভিট আফটার সাত তারিখের পর, এবং সেটা আমি
সাপ্লিমেন্টারি এফিডেভিট কেন করা হয় সেটা কি আপনি জানেন? আপনার জানার কথা নয়, ঠিক তো? সাপ্লিমেন্টারি এফিডেভিট রিট পিটিশনার থেকে বড় হয়ে গেল, আপনি সেখানে উম বলতে চাইছেন যে কেন এটা করা হবে।
হুম
সাপ্লিমেন্টারি এফিডেভিট এই কারণে হয় না।
যাতে জটিল হয়ে
আপনার কিছু বক্তব্য থাকলে আপনি কোর্টে বলতে পারেন, কিন্তু সেটা সাপ্লিমেন্টারি এফিডেভিট করে নয়।
হুম
যাতে জটিল হয়ে যাবে জিনিসটা।
আর আর একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট আমি তৈরি করেছিলাম, সেটা হচ্ছে যেটা বলছিলেন যে রেসপন্ডেন্ট নাম্বার একুশ বাইশ তেইশ এগুলোর কোনো অস্তিত্ব আছে কিনা, যে ডকুমেন্টগুলো আছে সেটা দিয়ে আমি একটা সেপারেট সাপ্লিমেন্টারি দিয়েছিলাম যে কেন আমি করেছি এবং কি ভিত্তিতে।
হুম। সেটা হতে পারে, আপনি যদি কোনো ডকুমেন্ট রিট পিটিশন ফাইল করার পরে আপনার হাতে এসে থাকে সেটা আসতে পারে, কিন্তু আপনার আগের বক্তব্যটা কখনোই সাপ্লিমেন্টারিতে আসবে না।
হ্যাঁ, তাহলে এইটা কি আমি একটু দেব?
দিন।
আচ্ছা,
কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, প্রথমটাতেই এই প্রথমে দেখুন, হ্যাঁ, এটা একটু সাইন করুন, আমি বলে দিই।
Your Lordship direct him to give me a copy also.
Yes, yes. দেখি কি দিল।
এটা কি প্রথম মামলাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম, এটা শুধু আপনার আছে। হ্যাঁ, না না, ওটাই নেই। আচ্ছা my lord, একটু দেখুন, প্রথম যে একুশ নম্বর আছে যে কল্যাণ কৃষ্ণ নন্দী, my lord page number twelve, প্রথমে একটা
State, my lord, but I did not get any uh, copy, my lord.
Copy of the writ petition. How do you know you are appearing for the state without the copy of the writ petition?
I matter is in the year of nineteen eighty, uh, to two thousand eighty, eighty-nine. Uh, then Sama, Sama Mukherjee was appeared for the state.
হুম পাঁচ হাজার আট।
Examination is last week I got the.
Brief. Miss Mukherjee is no longer there.
No.
You are appearing in which matter?
Same matter, I am a junior in that matter.
Then your junior has a copy.
My lord, I have.
হ্যাঁ।
Make a copy. আচ্ছা, twenty-one you say? Kalyan Krishna Nandi.
হ্যাঁ, yes my lord, এখানে টোয়েন্টি ওয়ানে my lord একটু কাইন্ডলি বারো নম্বর পাতাটা দেখুন, এখানে একটা লিস্ট করা আছে। সেই লিস্টে দেখুন যে ফরেন্সিকটা আছে, পেজ নাম্বার ওয়ানে আছে submitted document list, page number two A X R x one এই দুটো টেস্ট হয়েছে, signature of Kalyan Krishna Nandi, marriage certificate book and form four not equal to same. R page number থ্রিতে T R X signature of Kalyan Krishna Nandi differs, marriage certificate book and original
One minute. Page number twelve এ আপনি দেখাচ্ছেন page two থেকে signature of Kalyan Krishna Nandi, marriage certificate book and form four, same.
form four not same, not equal to same. R page number থ্রিতে যেটা রয়েছে, Hmm page number থ্রিতে যেটা রয়েছে টি আর এক্স ওয়ান টেস্টেড হয়েছে, সেটা হচ্ছে যে signature of Kalyan Krishna Nandi differs, marriage certificate book and original not equal to same.
আচ্ছা, এটা হচ্ছে not is equal to same. Okay. হ্যাঁ,
My lord, এবারে একটু এই ফরেন্সিকে আমরা চলে আসি।
আপনি ম্যারেজ সার্টিফিকেটের বুকের কপি পেয়েছেন?
Yes my lord,
R original marriage সার্টিফিকেটটা কোথায়?
অরিজিনাল আমাদের যে ম্যারেজ সার্টিফিকেট দেওয়া হয়েছিল তার মধ্যে কারুর কোনো সই ছিল না। তারপরে আমরা আরজিএম এর যে ম্যারেজ সার্টিফিকেট অফিস, সেখান থেকে আমরা সার্টিফাইড কপি যখন এক বছর পরে তুলি, তখন দেখি যেখানে সেখানে সার্টিফিকেটের সমস্ত সই, আমার সই বা সাক্ষীদের সই বা ম্যারেজ অফিসারের সই সবকটাই আলাদা প্রত্যেকটি, এবং সিল থেকে শুরু করে।
ম্যারেজ সার্টিফিকেটে তো সইটা দরকার, তা নাহলে তো ম্যারেজ সার্টিফিকেট হবেই না।
এইটাই তো ঘটনা। আমি চারবার সই করেছি, একাশি বার সই করেছি, তাহলে ইয়েস my lord, photograph আছে, সব প্রুফ আছে।
একাশি বার,
তাহলে একাশিটাতে একাশিটা সই করেছি, চারটে ডেটে আমাকে ডাকে নেওয়া হয়েছিল।
একাশিটা ফটোগ্রাফ আছে, আপনি সই করেছেন?
তাহলে চারটে ডেটে আমি এতগুলো সই করলাম, তাহলে আমার সইগুলো গেল কোথায়?
এটা কত বড় কনস্পিরেসি, সেইটা নিয়েই আজকে পনেরো বছর ধরে এত কিছু মামলা, যেটা মনে হচ্ছে যে ম্যারিটাল ডিসপুট, কিন্তু এর পেছনে প্রত্যেকটা ক্ষেত্রেই কোর্ট থেকে শুরু করে নানান জায়গায় এরকম জিনিস হয়ে যাচ্ছে। প্রথম আমি ফরেন্সিকটা দেখাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন, এবং পরপর ডকুমেন্টগুলো রয়েছে। ফার্স্ট my lord, যে কি কি এখানে করা হয়েছে, এটা ওই
আপনি কি বলছেন যে উনি আপনার স্ত্রী নন?
তা আমি বলিনি, যে ম্যারেজ সার্টিফিকেটে যে ফরজারি ঘটেছে সেইটা আমি বলছি।
তাহলে কি বলছেন? ম্যারেজ সার্টিফিকেটে ফরজারিটা করে কার উপকার হবে? কারোর কেউ তো একটা ফরজারি করেছে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই,
কি কোনো একটা কিছু পাওয়ার জন্যই করেছে, এমনি এমনি তো কেউ ফরজারি করবে না।
সেটাই তো জানা যাচ্ছে না, সেটার জন্য তো হ্যাঁ অবশ্যই সেটা কার লাভ হচ্ছে, কে করেছে, কে করেছে সেইটাই তো জানার জন্য একটা মামলা এখানে অনারেবল হাইকোর্টে প্রথম যখন five four six one of দু হাজার ষোলো করা হয়, সেখানে আমাকে লিবার্টি দেওয়া হয়।
একটা মেন্স রিয়া তো থাকবে। কার লাভ হচ্ছে?
তারপরে থ্রি থ্রি ফাইভ টু দু হাজার আঠেরোতেও লিবার্টি দেওয়া হয়। তারপরে যখন জজ সাহেব সমস্ত এসে করলেন, করে অর্ডার লিখলেন না, তখন one one five three of two thousand twenty two একটা রিট করা হয় তার এগেনস্টে। তারপরে তিনি বললেন যে আমি করব, এবং সেই পরে সেই মামলা এসে করা হয়, প্রসিড করা হয়। তারপর থেকে বহুবার অনারেবল হাইকোর্ট অর্ডার দিয়েছেন, কিন্তু কোনো পার্টি সেখানে আজ পর্যন্ত অ্যাপিয়ার হয়নি। এবং তারপরে অ্যাডভোকেট
নিচুর কোর্টে আপনার মামলাটা কিসের? ফরজারির মামলা?
আমার তরফ থেকে একটা ফরজারি মামলা হয়েছে, আর দু চারটি মামলা অ্যাডভোকেটদের এগেনস্ট হয়েছে অনারেবল হাইকোর্টে, এখানে এনকোয়ারি বসে। আর দশটা রিট পিটিশন এইরকম সংক্রান্ত পেন্ডিং পড়ে রয়েছে, সেটা বহুবার উঠেছে। অনারেবল জাস্টিস রাজাশেখর মান্তার ঘরে বহুদিন অর্ডার হয়েছে। উনি লাস্ট বলেছিলেন যে সিবিআই বা আদার্স বডি দিয়ে এগুলো এনকোয়ারি করতে হবে, কারণ এসডিপিও বা এসিপি এনারাও করতে পারছে না। ওনারা বিভিন্ন জনের কাছে রিকুইজিশন চেয়েছিলেন, যে দশজন বিচারক এবং অন্যান্য বডির কাছে এসেছিলেন, তারাও দেননি। ফলে কন্টেম্পটও ফাইল হয়, তারপরে সেটাও ডিসপোজড হয়, যেটা বলছিলাম আগের দিন অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্ত, তার কাছে একটা মিথ্যা বলা হয় যে হ্যাঁ সমস্ত কিছু কোর্টে দেওয়া হয়েছে। তো উনি ওই জায়গাটা সেই জন্য ওপেন রাখলেন যে আপনি ডকুমেন্টটা দেখিয়ে দিন যে সমস্ত কোর্ট আমার কাছে মিথ্যে কথা বলেছে, কারণ এফিডেভিট করে এই কথাটা বলার কথা ছিল। ওনারা এফিডেভিট দেননি, শুধু সাবমিশন করে অ্যাডভোকেটরা বলছেন। আর অ্যাডভোকেটরা বলছেন যে এটা তো আমাদের দায় নয়, ওনারা আমাদের বলতে বলেছেন তাই আমরা বলেছি। তাহলে ডকুমেন্টটা আমি আবারও কালেক্ট করে আরেকবার আমি আসবো অবশ্যই। এইভাবে আমার লিটিগেশনটা বাড়ছে। তাহলে এই যে প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টে ফরজারি ঘটছে এবং বিভিন্ন ডকুমেন্টে এই ওয়ান টু থ্রি কল্যাণ কৃষ্ণ নন্দী একুশ বাইশ তেইশ তারই যে ফরজারি ঘটনা ঘটছে, কার উদ্দেশ্য কার লাভ, এটা তো এনকোয়ারিতে বার হবে অবশ্যই, কিন্তু আজকে পনেরো বছর ধরে এখনো তাও বেরোয়নি এবং এই সংক্রান্ত সমস্ত পেন্ডিং রয়েছে। রিপোর্টগুলোতে দেখতে পারেন ফরেন্সিকের মতামত এখানে দিয়ে দিয়েছে অ্যানালিসিস করে।
কোথায়?
এবং এই যে my lord, প্রথমে তেরো নম্বর পাতাতে ফার্স্টটা রয়েছে যে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডেটেড তিরিশ আট দু হাজার নয় is the one sheet contents question signature, এরকম ভাবে।
এই যে ভদ্রলোক রজনীকান্ত দাস, হ্যাঁ, ডকুমেন্ট এক্সপার্ট, এনাকে কে এনগেজ করেছিল?
এনাকে আমরা আনাপোল ডিটেকটিভ অফিসে গেছিলাম, সে আনাপোল ডিটেকটিভ অফিসে উনি যে এক্স ডাইরেক্টর ছিলেন সিবি সিআইডিতে কিউইডির, সেইখানে ওনারা এনগেজ করে এটা করেছিলেন। এবং কিউইডিতে এই অনারেবল জাস্টিস রাজশেখর মান্তাও যখন এসডিপিও সাহেবকে বলেন আরো কেসগুলোতে, সেগুলোর রিপোর্ট যায় এবং সেখানে এসডিপিও সাহেব আমাকে ডাকার পর চৌত্রিশটা কপি এরকম বিভিন্ন অ্যাডভোকেটের আর বিভিন্ন পার্সনের সিলেক্ট করেন, কিন্তু তারপরে ছটা এই কোয়েশ্চেনেবল পৌঁছয়। আমার সেখানেও একটা প্রশ্ন আছে, আমি ফাইলও করেছি পরবর্তী ক্ষেত্রে যে আমি দিলাম চৌত্রিশটা, চৌত্রিশটা কি করে হয়ে গেল ছটা? এবারে ছটা যে হলো সেখানে তারা ধরাও পড়েছে। এবারে ঘটনা হচ্ছে কি কি আজ পর্যন্ত এই তিন বছর ধরে এই আরেকটি কন্টেম্পট মামলা যেখানে হয়েছে সেখানেও মিথ্যা সাবমিশন ঘটেছে যে না কোর্ট সমস্ত কিছু ডকুমেন্ট দিয়েছে। অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা এটা বোঝার পর আরেকটা অর্ডার দিয়েছিলেন যে যদি ফার্দার আরো কিছু ডকুমেন্ট লাগে, মানে যেগুলোর ওপর ফরেন্সিক হয়েছে তার ছাড়াও কিন্তু আরো কিছু ডকুমেন্ট আছে, এটা ওনার নজরে এসেছিল, তো সে ফার্দারটার উপরে ফরেন্সিক হয়নি। কিউইডি মতামত দিয়েছে যে ফরেন্সিকে আমরা এগুলো ধরতে পারলাম কিন্তু বাকিগুলো আমরা ধরতে পারছি না, আবার ফরেন্সিক প্রয়োজন। তো সেই ক্ষেত্রেও আবার ফরেন্সিক এখনো হয়নি, ফলে এটা জটিলতাকে জটিলতর হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনো রিলিফ পাইনি। আর ঘটনা হচ্ছে কি কি যে কার কে করছে, কারা রিলিফ, এ সম্পর্কে কোর্টেরও যে মতামত, কোর্টও বারাসাত কোর্ট তার জাজমেন্টে লিখে দিয়েছেন যে আমি সমস্ত দেখতে পাচ্ছি যে এই রকমের ফরজারি ঘটেছে, স্বীকার করছেন, কিন্তু কে করেছে কখন করেছে এটা বোঝা যাচ্ছে না। ইন the mean time যখন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার কাছে আমি যখন এই এই মামলাগুলো নিয়ে প্রসিড করি যে দশটা পেন্ডিং রয়েছে, তার মধ্যে সেকেন্ড জেম তার একটা অবজারভেশন দেন যে এগুলো যেহেতু কোর্টে হয়েছে তাহলে কোর্টের পরবর্তী পদক্ষেপের জন্য এই যা কিছু প্রসিডিংস হয়েছে দশটা সবকটাই অবৈধ। কারণ এটা ভয়েড অফ ইনিশিউ এই কারণে যে M S Bandekar brother supreme কোর্টের জাজমেন্ট অনুযায়ী যে কোর্টের ভেতরে যদি কোনো বক্তব্য থাকে সেটা একমাত্র এসিজেম বা সিজেএম ফরওয়ার্ড করবেন, সেই অনুযায়ী হবে, ফলে আমার সেখানে বলার কোনো জায়গা নেই। এটা অবশ্যই ঠিক কথা। কিন্তু যখন এই ডকুমেন্টগুলো প্রথম যখন বারাসাত কোর্টে যারা জাজমেন্ট পাস করেছেন তারা কিছু পাননি, ফলে এই জায়গাটা উনি কি করে জানলেন? এখনো ইনভেস্টিগেশন অথরিটিও কিন্তু বলতে পারেনি যে আগে না পরে। এখানে আমি আবার বেশ কয়েকটা ফাইল করেছি, তাতে বলা হচ্ছে যে সুপ্রিম অনারেবল সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে যে ওই কি সতীমা কুরেশি নাকি নামটা আমি একটু দেখে বলতে পারবো, তাতে বলা হচ্ছে যে আদার দ্যান কোর্ট যদি ফরজারি ঘটে এবং ফরজারি যা সাবমিশন করা হয়েছে উইদিন কোর্ট সেই ক্রিয়েশনটা যদি বিফোর কোর্ট হয়ে থাকে ইন্টেনশনালি, তাহলে এটা
আপনি প্রাইমারি রিলিফ কি চাইছেন?
প্রাইমারি রিলিফ যেটা চাইছি আমি এই ইনফরমেশনটা চেয়েছি। এবং ইনফরমেশনটা কি এটা একটু বুঝতে গেলে সেটা হচ্ছে কি কি ঘটনাটা ঘটেছিল যখন honourable justice Shubhra Ghosh learned district judge ছিলেন, সেই সময় তিনি একটা কল করেছিলেন যে আমার আরটিআই এর ভিত্তিতে। প্রথম আরটিআইটা আমি করেছিলাম যে চল্লিশ পনেরো বলে যে একটা কেস হয়েছে, যার ভিত্তিতে আমার five four six one of two thousand এইটিনে সিক্সটিনে submission করা হয় যে উনি আমাদের কোনো কাগজ দেননি, সেই জন্য আমরা কেসটা ডিসমিস করে দিয়েছি। এই ঘটনাটা আমি জানতে পারলাম তিন বছর বাদে। এবং সেখানে দেখা গেল যে একজন ভদ্রমহিলা তিনি গেছেন এবং সাপোর্টিভ কিছু ডকুমেন্টস গেছে। জজ সাহেবকে বোঝানো হয়েছে যে চল্লিশ পনেরো বলে একটা কেস হচ্ছে এবং সেটি এই ভদ্রমহিলার কেস, এই ভদ্রমহিলা বলেন ওনার স্ত্রী, সুতরাং সবকিছু হচ্ছে ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট, সেই জন্য এটাকে ডিসমিস করা হোক। জজ সাহেব এটা ডিসমিস করে দিলেন। এবারে যখন কাগজটা এলো, উনি আহ, প্রথমে সোমশুভ্র বাবু ছিলেন, সোমশুভ্র ঘোষাল, তিনি বললেন যে আমার এখানে দুদিন আসেননি, থার্ড দিন ওনাকে কল করার পর থার্ড দিন উনি আসেন আরটিআই অ্যাপিলে। উনি বললেন যে এখানে আমার কি দোষ, এই ঘটনাটা এরম ভাবে সাজানো হয়েছে। এবং তার সাপেক্ষে উনি বললেন আমাকে একটা ইকোর্ট ডট গভ ডট ইন এর
আপনি চাইছেনটা কি? কিছু ইনফরমেশন চাইছেন?
হ্যাঁ ইনফরমেশনটা, যে এই যে চল্লিশ পনেরো সংক্রান্ত যে এই ডকুমেন্টগুলো কুড়ি পনেরো সাহেবকে দেখানো হলো, চারশো সাত পনেরো ট্যাম্পারিং করে চল্লিশ পনেরো দেখানো হলো, এবং এই মামলাগুলো করা হচ্ছে, বলছে যে লেকটাউন থানা এনকোয়ারি করেছে, কেসটা হয়েছে ব্যারাকপুর কমিশনারেট থেকে, ওমেন হ্যাঁ women police.
My lord,
G S case number one zero three of two thousand six.
kindly come to page twenty-two once. I will, the nature of the questions. This forty fifteen has a history. His uh, contention is that he, uh, uh, in a particular matter, this was submitted before the court. Due to this case forty of two thousand fifteen, his case got dismissed. It is his contention. Now he filed the question, uh, questionnaires.
দাঁড়ান একটু।
Kindly come to page twenty-two.
Hmm.
Would you have any recorded information about the case of Bidhannagar Court arising out of G D number one seven seven five of sixteen of Lake Town P S dated such and such? Would you kindly come to uh, question number three? Would you, would Women P S Barrackpore started case number forty slash fifteen dated thirty-six two thousand fifteen by the cause title such and such? These are the questions. This was addressed to Women Police Station, Barrackpore. The yes or no answer will be there. That was not given.
That was not given in twenty eighteen.
That these answers are not. twenty eighteen.
S P I O Women's Police Station, Barrackpore.
If he supplementary may not be required at this juncture, Lordship.
Wait, the information is regarding the Bidhannagar uh, court case of the Bidhannagar court, G D E such and such. Who is for the state in this matter? You are there. You are there. State. Page twenty-two.
Page twenty-two of the writ petition, show it to her.
Yes, ma'am.
G D E seven, uh, seventeen seventy-five of sixteen. Lake Town P S. Twentieth of April twenty sixteen.
Hmm.
Bring a photocopy of this G D. Have you followed?
That I did not get any instruction or any, and I have not the, uh, brief.
You have a copy of the brief. Miss Maiti must be having a copy of the brief. Where is the brief?
This is the brief.
Page twenty-two.
It is already there.
It is there? Question number one. Would you have the recorded information of such and such G D E?
Arising out of that, uh,
G D E টা পাননি তো?
না, জিডি অনুযায়ী যে বলা হচ্ছে যে কল্যাণ কৃষ্ণ নন্দী এই কেসটা কোথায় হয়েছিল, কে করেছিল, এইরকম সব ঘুরিয়ে ঘুরিয়ে দশটা।
এক মিনিট, সতেরো পঁচাত্তর ষোলো জিডিই কি আপনি পেয়েছেন?
না,
না, এইটা কোর্টে সার্টিফাইড কপি দেওয়ার পর থ্রি থ্রি ফাইভ টুতে আমরা ফাইল করেছি, সেই অনুযায়ী একটা পেয়েছি।
অত নম্বর বলে লাভ নেই, আপনি কি জিডিইটা পেয়েছেন?
এটা পাননি পেশেন্টটা পেয়েছেন আপনি? Would you have the recorded information?
হ্যাঁ, সেইটার এইটার একটা ইনফরমেশন আমি পেয়েছি। এই ইনফরমেশনটা যখন আমাকে লেকটাউন থানার তরফ থেকে দেয়া হয়, তখন তখন সেখানে দেখলাম যে তারা উত্তরগুলো এড়িয়ে গেছেন।
তখন কি হয়েছে?
তারা বলছেন যে সব ব্যারাকপুর থানা জানে। সেইটা যখন আমি পাই, তখন এই ছ সাত নম্বর।
সতেরো পঁচাত্তর জিডিই কি আপনি পেয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, পেয়েছি তো,
কোথায় পেয়েছেন?
Milord, as per the
সেটা ওইখানে ফাইল করা আছে এই পরবর্তী ক্ষেত্রে Supplementary
কোথায় ফাইল করেছেন?
this is all evidence.
All the answers are there? দেখি কি বলছে। Page twenty two,
সাপ্লিমেন্টারিটার মধ্যে আছে,
page twenty two, all answers are there.
সাপ্লিমেন্টারির মধ্যে আছে my lord.
Self received.
R T I
কোথায়?
ষোলো চার।
এই যে এই যে বিধাননগর কমিশনার, এইখানে দেখেন।
আপনি
Madam, আপনার কাছে হাতে উঠেছে।
ওই একটাই।
Which is the copy of the supplementary affidavit.
Your answer is the case is under the Bidhannagar court, right? Where is the G D E? Where is the G D E? G D E কি পেয়েছেন আপনি?
আমি সার্টিফাইড কপি একটা তুলেছি, তার মধ্যে জিডিটা পেয়েছি, তবে আমি থ্রি থ্রি ফাইভ টুটা ফাইল করেছি।
তুলেছেন? পেয়েছেন? আচ্ছা, তাহলে এক নম্বরের উত্তর আপনি পেয়েছেন। আচ্ছা, would that case in charge such and such as queried to the woman P S and no one case এত এত এই প্রশ্নের মানেটা কি হচ্ছে?
Would that case in charge had queried to women P S and know that one case forty by fifteen has started and she reported? কি প্রশ্নটা কি আপনার? দু নম্বর প্রশ্ন পরিষ্কার নয়।
Lordship, this,
Would woman P S case started এত?
না, এইটা আমি বলে দিচ্ছি, দু নম্বরটাই বলতে চাইছি যে
আপনি কি বলতে চাইছেন যদি অপরপক্ষ বুঝতে না পারে আপনাকে হেঁটে গিয়ে বুঝিয়ে দিয়ে আসতে হবে তাকে?
Lordship, kindly come to three. Would woman P S started case number forty of two thousand fifteen dated thirtieth.
hmm three would woman P S started right.
This question was answered in the fashion that by Lake Town P S it was answered that এটা তো Lake Town P S আপনাকে দিয়েছে।
হ্যাঁ।
Women P S Barrackpore.
তো ব্যারাকপুর P S, would the woman Barrackpore P S case started dated এত by the constable এত?
হ্যাঁ, তারপরে তো এটাতে Barrackpore P S, বলছে ব্যারাকপুর, ব্যারাকপুর পিএস আবার কি বলছে, information not related this.
ঠিক আছে, uh, now this may be. Yes. Two answers. One was given by Barrackpore Commissionerate that uh, information not related to this P S.
hmm hmm
This was the answer. This is by no
Yes.
ওখানে দেয়া আছে সাপ্লিমেন্টারিতে।
What is the starting date of forty fifteen and what is the other date of forty fifteen? What is the present case status of forty fifteen? Forty fifteen case নাম্বারটা কোথায় চলছে? ফার্স্ট জে এম বিধাননগরে?
এটা একটা কাল্পনিক কেস, এটা আমার বা আমার স্ত্রীর কেস নয়,
উফ, কোথায় চলছে, কোথায় বলেছে?
সেটা আমিও জানি না তো। এটা ব্যারাকপুরে আমার কাছ থেকে একটা ইনফরমেশন আমি তুলেছি, তাতে দেখা যাচ্ছে ফর্টি পনেরো একটা কেস ছিল, সেটা ব্যারাকপুরে ওমেন পিএস।
ফর্টি পিএস পনেরোর কেস ব্যারাকপুর, বিধাননগর সব কোর্টেতেই থাকতে পারে। আপনার কোনটার দরকার?
ওনারা যেটা দেখিয়েছে সেটা অনুযায়ী ব্যারাকপুরের।
ব্যারাকপুরে।
হ্যাঁ, যেটার কথা আমরা বলছি এটা ব্যারাকপুরের পিএস।
তো চল্লিশ বাই পনেরো আমাদের সিআইএস সিস্টেমে জানলেই তো আপনি দেখতেই তো আপনি দেখতে পেয়ে যাবেন। Has it has it not been updated?
দেখতে পাওয়া যাচ্ছে না my lord, ব্যারাকপুরের সমস্ত কিছু update হয় না।
C I S is not updated. Twenty fifteen, it is not there.
Yeah.
না,
আচ্ছা, আপনার জিডিটা হলো ষোলো সালের, পনেরো সালের মামলা আপনার কিসের জন্য দরকার?
যেহেতু আমার এই মামলাটা এখন শুরু হয়েছে দু হাজার বাইশ সালে, তাহলে এই ইনফরমেশন গুলো যে চল্লিশ পনেরো দিয়ে প্রথম বন্ধ করা হয়েছিল ষোলো সালে, এবং তার আগে থেকে আমি যে প্রসিড করছি সেটা আমার এখানে জেরাতে প্রচুর কাজে লাগবে। এই তো হ্যাঁ, এটা যখন আমি করতে গেছিলাম থানায় কমপ্লেনটা করেছিলাম একত্রিশ বারো দু হাজার পনেরো, তারপরে মামলাটার জিডি হলো, আমি অনারেবল হাইকোর্টে ফাইল করলাম পয়লা এপ্রিলের পর কুড়ি এপ্রিলে ওরা জিডি করলো প্রথম, এই সতেরোশো পঁচাত্তর ষোলো যেটা হয়েছে, আমি করার সাড়ে চার মাস বাদে জিডি হলো, সেটা কি করে হলো আমি জানি না।
মামলাটা হচ্ছে পনেরো সালের। ইয়েস। আপনি পনেরো সালে কি মামলা করতে গিয়েছিলেন?
আমি এই কমপ্লেনটা করতে গেছিলাম যে এরকম আমার এই এই ফরজারি হয়েছে, এই এই ঘটনা ঘটেছে, এই সমস্ত সংক্রান্ত জানিয়ে আমি কমপ্লেন করেছি, কিন্তু এই কমপ্লেনটা এফআইআর হওয়া উচিত, সেটা জিডিই করেছে।
What is the starting date of forty fifteen? What is the other date? Starting date of forty fifteen তো গেলে সঙ্গে সঙ্গেই পাওয়া যাবে, তো এর জন্য এত ইয়ে করার কি আছে? Who is the I O of case number forty by fifteen? What is, who is the witnesses? Would the woman P S and other officials contacted Kalyan Krishna and Aparna Nandi in any manner? Would the woman P S case number and inquired Kalyan Krishna Nandi regarding case number such and such? আপনি কোথায় একটা চাকরি করেন বলছিলেন না?
আমি স্কুলে চাকরি করি।
করতেন?
করি।
এখনো করেন?
হ্যাঁ my lord.
আপনাকে বার- উম, আহ, সম্ভবত সাসপেন্ড করে দিয়েছিলেন না কি একটা বলছিলেন আপনি?
না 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 না, আমি টাকা পাচ্ছি না, এইটা কেন পাচ্ছি না আমি জানি না।
আপনি চাকরি এখনো করে যাচ্ছেন?
হ্যাঁ চাকরি।
Salary has been stopped due to non-payment of maintenance, Your Lordship. Here is the last order.
Okay, non payment of maintenance. I remember something something he was saying. What does your client do?
My client is unemployed. She has a chi- child, fifteen years old child and senior citizen parents. She has no source of income. And petitioner is not paying any maintenance. He is in penniless condition. And thereafter he is filing one after another cases against her. One ninety cases.
আপনি কি আপনার বাচ্চাকে দেখতে পান? দেখতে যান?
My lord, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন ওনারা।
আরে ঠিক আছে, আপনার কি বক্তব্য? আপনি দেখতে যান?
বাচ্চাকে আমি প্রথম আহ, উম, পনেরো ব- আহ, প্রায় চোদ্দ বছর বাদে গত বছরে আমি দেখতে পেয়েছি প্রথম জীবনে। কারণ বাচ্চাকে যখন আমি দেখতে গেছিলাম হসপিটালে, আমাকে ঢুকতে দেওয়া হয়নি।
বাচ্চাটা আপনার কি?
এইটাই প্রশ্ন, কারণ বাচ্চাটা আমার নয়, কারণ সেই সময় উনি ওখানে থাকতেন না। আমি ডিএনএ টেস্ট চ্যালেঞ্জ করেছি, সেই জন্যই আমাকে মারা হয় এবং দ্বিতীয়বারও মারা হয় সিজেএম কোর্টে, যখন এই অনারেবল হাইকোর্টের অর্ডার সত্ত্বেও কোর্টের এজলাস চলছে জজ সাহেবের সামনে এবং আমি তাদের আইডেন্টিফাই করে দিয়েছি। বারাসাত কোর্টে সিজেএম কিছু বলেননি, সেখানে বার আহ, ভা- ভাঙচুর করার মতো জায়গা, বার রেজলিউশন করছে ওনাকে ছেড়ে দিন, সেই কমপ্লেনও এখানে রাখা আছে। আমি কিন্তু এখনো কিন্তু করিনি, কোনো কিছুই প্রসিডিংস করিনি।
আপনার কি মনে হচ্ছে যে উম, আহ, এখানে আর কার ইনভলভমেন্ট থাকতে পারে?
My lord, এটা বলতে গেলে এই আরেকটা সাপ্লিমেন্টারিরও প্রচুর।
এই tell him to switch off this. Please switch.